কোটি টাকা তছরূপের অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। জানা গিয়েছে, সমবায় সমিতির প্রায় ১৪ কোটি টাকা তছরূপের অভিযোগ উঠল এবার কলকাতা হাইকোর্টে। গ্রেফতার হলেন কৃষ্ণনগরের তৃণমূলের প্রাক্তন শহর সভাপতি শিবনাথ চৌধুরী। ২০১৪ থেকে ২০২০ সাল পর্যন্ত দীর্ঘ ৬ বছর ধৃত শিবনাথ চৌধুরী তৃণমূলের প্রাক্তন শহর সভাপতি ছাড়াও নদিয়া জেলা সেন্ট্রাল কো অপারেটিভ ব্যাংকের প্রাক্তন চেয়ারম্যান ছিলেন। আর সেই সময় প্রায় ১৪ কোটি টাকা তছরূপ করেন শিবনাথ। বিরোধিতা করতে ওই ব্যাংকের এক মহিলা গ্রাহক নন্দিতা দাস, যিনি কিনা কালীনগর সোসাইটির সদস্য, তিনি মামলা করেন কলকাতা হাইকোর্টে। শুধু টাকা তছরূপই নয়, মহিলাদের সঙ্গে অশালীন ব্যবহারের অভিযোগ উঠেছে তৃণমূল নেতার বিরুদ্ধে। ওই মহিলা গ্রাহকদের এই অভিযোগের ভিত্তিতে হাইকোর্টের নির্দেশে কৃষ্ণনগরের কোতোয়ালি থানার পুলিশ গ্রেফতার করে বর্ষিয়ান এই তৃণমূল নেতাকে। গতকাল শুক্রবার তাকে আদালতে পেশ করা হয়েছিল, কিন্তু সেখানে অসুস্থ হয়ে পড়লে তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে ভর্তি করানো হয়। অভিযোগকারী ঠিক কি কি অভিযোগ জানালেন দেখুন।
কালীনগর গভর্নমেন্ট কলোনি সমবায় সমিতি।
আচ্ছা, এখানে মূলত কি কি ধরনের কাজ হয় এখানে?
এখানে হচ্ছে যারা কি অ্যাকাউন্ট খোলে, স্বনির্ভর গোষ্ঠীর লোন দেওয়া হয় এবং তাদের বিভিন্ন কাজকর্ম যেগুলো হচ্ছে গভর্নমেন্টের যে সমস্ত প্রজেক্টগুলো থাকে, আপনার ওই স্কুল ইউনিফর্ম, তারপরে মিড ডে মিল, এই সমস্ত নানান রকমের কাজকর্ম স্বনির্ভর গোষ্ঠীদের মেয়েদের দিয়ে করা হয়।
স্বনির্ভর গোষ্ঠী।
তারপরে কম ইন্টারেস্টের লোন দেওয়া হয় মেয়েদেরকে, যাতে মেয়েরা স্বনির্ভর হতে পারে। আরও ব্যবসায়িক লোন, টাকা ডিপোজিট, এগুলো ওখানে হয়।
এই শিবনাথ চৌধুরী কিভাবে যুক্ত এর সাথে বা কিভাবে টাকাটা তছরূপ করলেন?
শিবনাথ চৌধুরী ওখানকার ওই কালীনগর সোসাইটির চেয়ারম্যান ছিলেন, তো সেই সময় থাকাকালীনই উনি এই টাকাটা তছরূপ করেছেন।
এটা কত সালে বা কতদিন ধরে করেছেন এটা?
ইনি যখন 2014 থেকে 2020 অব্দি সেন্ট্রাল কোঅপারেটিভ, মানে নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, সেই সময় থেকে উনি করেছেন এগুলো।
আচ্ছা, মোট অঙ্কটা কত? ১৪ কোটি টাকা।
১৪ কোটি টাকা।
আপনারা কিভাবে জানতে পারলেন এই তছরূপের বিষয়টা?
এই আমি ফার্স্ট টাইম এখানে ওর প্রথম আমাকে ও যখন বলতো যে আমি দুর্নীতি করেছি বা এই সমস্ত কথা আমাকে উল্টোপাল্টা মিটিংয়ে, যে কোনো মিটিংয়ে বলতো, তখন আমি ওর একটা এনকোয়ারি চাই, যেহেতু আমি ওখানকার মেম্বার কালীনগর সোসাইটি। তো এনকোয়ারিতেই এটা উঠে আসে যে ও অত টাকা তছরূপ করে।
আপনি এনকোয়ারির জন্য কোথায় ডিমান্ড করেন?
আমি এনকোয়ারির জন্য ARCS অফিসে জানিয়েছিলাম।
তারপরে এনকোয়ারিটা হয়, তখন দেখা যায় যে টাকাটা তছরূপ।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে কি হলো?
তারপরে আমি বিভিন্ন জায়গায় বলে যখন দেখছি যে সেরকম কাজ হচ্ছে না, তখন আমি হাইকোর্টে রিট করি।
তারপরে অর্ডার
তারপরে অর্ডার হয়ে, মানে তার হাইকোর্টে রিট করার পরই আর প্রশাসনকেও আমি জানাই রিপোর্ট পাওয়ার পরে, তারপরে প্রশাসন ব্যবস্থা নিয়েছে।
গ্রেপ্তার করেছে।
যদিও নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগে অস্বীকার করেছেন বর্ষিয়ান তৃণমূল নেতা।
হ্যাঁ,
মানে এই দলে গিয়ে এরকম একটা ব্যাপার।
স্যার যেতে বললে যাবে,
দল কি আছে না আছে জানি না, তবে আমার বিরুদ্ধে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের নির্বাচনের পরের থেকেই আমার বিরুদ্ধাচারণ হচ্ছে, কেস কাবাডি হচ্ছে। আমি কেস কাবাডি করেছি, যে সাহারা নিয়ে হচ্ছে সুপ্রিম কোর্টে কেস হচ্ছে, সাহারার টাকা ফেরত পেয়েছি আমরা, তা সত্ত্বেও আমাকে এই কেসে চিটিং কেসে ধরে নিল। যে নন্দিতা ঘোষ।
কে অভিযোগ করেছে আপনার নামে?
তাহলে কি চক্রান্ত বলবেন এটাকে?
একদম চক্রান্ত। তা না হলে যে কেসে টাকা ফেরত পেয়েছি, কেস কালকে হাইকোর্টে কালকে ডিসমিস হয়ে গেছে।
Cosmos Hospital, 24 hours emergency service. 155 Purba Diganta, EM bypass, Santoshpur, Kolkata 75। Cosmos Hospital, solutions you can trust.